Hello guys, welcome back to my channel Sonu Rubi vlogs. আজকে প্রথমে বলি শুভ সকাল। আর এখন সকাল আর নেই, এখন প্রায় বারোটা বেজে পেরিয়ে গেছে। তো আমি আজকে আমাদের বাড়িতে ছাতুর রান্না হচ্ছে, তো ছাতু রান্নার রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আর তার আগে বলি আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি খুব খুব ভালো আছি। আর আপনারা এত এত সাপোর্ট করছেন, খুব ভালো লাগছে। আমার চ্যানেলটাকে খুব খুব ভালোভাবে সাপোর্ট করুন, যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি। তো আপনাদের সাহায্যের খুব দরকার। আর আর কি বলবো, চলুন দেখাই রান্নার রেসিপিটা কেমন হচ্ছে।
এই যে ছাতু ভাজা হচ্ছে, ছাতুগুলো খুব বালি ছিল, মা তাকে খুব সুন্দর করে পরিষ্কার করে কেটে এখন ভাজছে, পেঁয়াজ দিয়ে ভাজছে। এটা কার কার খুব ভালো লাগে জানাবেন। ভাজা চলছে। মশলা বেটে রেখেছেন? এটা মশলা, মশলা কি কি দিচ্ছেন মা?
আদা, জিরা,
হুম,
রসুন,
আদা জিরা রসুন, আদা বাটা জিরা বাটা রসুন বাটা একসাথে, তাই তো?
হ্যাঁ।
ছাতুগুলোকে লাল লাল করে ভাজতে হবে। ছাতুগুলো লাল লাল করে ভাজা হচ্ছে, খুব সুন্দর করে ভাজতে হবে লাল লাল করে, তবেই খেতে ভালো লাগবে। এই ফার্স্ট হলো, ওই মানে ওঠার পর এই ফার্স্ট হলো। ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়া হলো, এরপর জল ঢেলে দেওয়া হবে।
ছাতু
হ্যাঁ, কমই ছাতু এটা আজকে এনেছে, এতটুকু ছাতু। এবারে জল দিয়ে দেওয়া হবে। যত মশলা ভালোভাবে ভাজবেন তত রান্না ভালো হয়, টেস্ট হয়। জল দিয়ে দেওয়া হচ্ছে। এটা ভালোভাবে না পরিষ্কার করলে প্রচুর বালি ছিল। জল দিয়ে একটু অল্প ফুটিয়ে ব্যাস এবার নামিয়ে নিতে হবে। তো আপনাদের কেমন লাগলো রেসিপিটা জানাবেন কমেন্ট বক্সে।
দাঁড়ান দাঁড়ান, প্যান্টটা পায়খানা করে দেবো।
বালি আছে এগুলো।
আছে না?
আমি একটু খেতে পারি?
না থাক, দাদা রেখে দাও, খাও না।
আমার পায়খানা।
খেতে ভালো করছে একটা যা ছাতু।
এটা ফুটে গেলে এবারে
বালি লাগছে না? কত করছে, কত ধুলো।
না খেলাম, বালি লাগলো না তো। হুম, বালি আছে,
আর কি করবো বলো তো, এত ধুলো।
ঠিক আছে।
বন্ধুরা তাহলে দেখলেন ছাতুর রেসিপিটা। এরপর চটপট আপনারা কমেন্ট বক্সে লিখে জানান যে আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো আর কার কার এই ছাতুটা খুব ভালো লাগে অবশ্যই জানাবেন কিন্তু। আর চ্যানেলটা খুব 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 লাইক অ্যান্ড শেয়ার করবেন আর কমেন্ট করবেন। টাটা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, টাটা।